কোথায় আলো কোথায় ওরে আলো বিরাহনলে জালোরে তারে জালো রয়েছে দ্বীপ না আছে শিখা এ কি ভালে ছিল রে লেখা ইহার মরণ সে যে ভালো বিরহ প্রদীপখানি প্রদীপ খানি বেদনা দুতি গাহিছে ওরে প্রাণ তোমার লাগি জাগেন ভগবান নিশীতে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমা ভিসারে দুঃখ দিয়ে রাখেন তোর মান তোমার লাগি জাগেন ভগবান গগনতল গিয়েছে মেঘে ভরি বাদল চল পড়িছে ঝরি ঝরি এঘর রাতে কিসের লাগি পরাণ মম সহসা জাগি এমন কেন করিছে মরি মরি বাদলো জল পুড়িছে ঝরি ঝরি বিজুলি শুধু ক্ষণিক আবহানে তিমির চোখে আনে জানি না কোথা অনেক দূরে বাজিল গান গভীর সুরে সকল প্রাণ টানিছে পথ পথপানে নিবিড়তর তিমিরও চোখে আনে কোথায় আলো কোথায় ওড়ে আলো বিরাগনলে জালোরে তারে জালো ডাকিছে মেঘ ভাটিছে হাওয়া সময় গেলে হবে না যাওয়া নিবিড় নিশা নিকষ ঘন কালো পরাণ দিয়ে প্রেমের দ্বীপ জালো